উম্মতে মুহাম্মাদের জন্য না, বরং যে কাল থেকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ দিয়েছেন সেকাল থেকেই তাদেরকে এই বাক্যটা শিখিয়ে দিয়েছেন। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। এবং প্রত্যেক নবী রাসূলদের কাছে যে আল্লাহ রাব্বুল আলামিন যে আহ্বানটি দিয়েছিলেন তাদেরকে বলেছিলেন, মা লাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহ ছাড়া তোমাদের জন্য দ্বিতীয় কোনো ইলাহ নেই। এই কথাটা সকল নবী রাসূলদের উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া বাণী। তো আমরা সবাই এই কথাটি পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথাটা আমরা সহজভাবে বলি, কিন্তু আসলে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া মাবুদ আছে, আমরা দেখতে পাচ্ছি। তাহলে বুঝতে হবে যে মাবুদ কাকে বলে। মাবুদ হচ্ছে যার কাছে সকল প্রকার ইবাদত পেশ করা হয়, তিনি হচ্ছেন মাবুদ। তাহলে এই অর্থের ভিত্তিতে দেখা যাচ্ছে পৃথিবীতে আল্লাহ ছাড়াও আরো অন্য কারো কাছে মানুষ ইবাদত করছে, আর আল্লাহ ছাড়া আরো যে মাবুদ আছে এটা আল্লাহও বলেছেন। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, এই ঘোষণা দিতে শুরু করলেন, তখন তৎকালীন কাফের মুশরিকরা বলেছিলেন, আজআলাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। আমরা এতগুলি ইলাহের ইবাদত করেও করি সন্তুষ্টির জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য, আর এতগুলি ইলাহকে বাদ দিয়ে, সব ইলাহকে বাদ দিয়ে শুধুমাত্র এক ইলাহের কাছে আমাদেরকে ফিরে যেতে বলে, এটা তো বড় আশ্চর্যের বিষয়। তার মানে বোঝা গেল ইলাহের বহুবচন হচ্ছে আলিহা, অতএব ইলাহের বিপরীতে তাদের দৃষ্টিতে আরো ইলাহ রয়েছে। সুতরাং যে ইলাহ রয়েছে আল্লাহ ছাড়া আরো, সেগুলি হক না বাতিল? নির্দ্বিধায় আমাকে মুসলিম হিসাবে বলতে হবে সেই সমস্ত ইলাহগুলি হক নয়। এজন্য আমরা অর্থটা বলে থাকি এইভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ এর মানে হচ্ছে আল্লাহ ছাড়া হক কোনো মাবুদ নাই। লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত সত্য মাবুদ আল্লাহ ছাড়া কেউ নেই। এটা আমি বলি নাই, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহিল বাতিল।
আল্লাহই হচ্ছেন হক, আর আল্লাহ ছাড়া অন্য যাদের ইবাদত করা হয় তারা হচ্ছে সবাই বাতিল।
হক বাতিল।
সুতরাং এই যে আকীদার ক্ষেত্রে, বিশ্বাসের ক্ষেত্রে প্রথমেই আমাদের ভুল এসে যাচ্ছে যে আল্লাহ ছাড়া আরো মাবুদ আছে।
সুতরাং আছে
আমরা মুসলিমরা, বাংলাদেশের মুসলিমরা শুধু নয়, সারা পৃথিবীর মুসলিমরা সবাই কিন্তু বলি এক কথায় যে আল্লাহ ছাড়া মাবুদ নাই।
নাই,
কিন্তু আল্লাহ ছাড়া অনেক মাবুদের কাছে গিয়ে ইবাদত সংক্রান্ত অনেক কিছু পেশ করে থাকি।
ইবাদত করে থাকে।
মুখে বলি না যে আল্লাহ ছাড়া মাবুদ আছে, কিন্তু বাস্তবে দেখায় যে আল্লাহ ছাড়া আর অনেক মাবুদ আছে।
মাবুদ আছে, মাবুদ আছে।
আর পার্শ্ববর্তী দেশের ভিন্ন ধর্মীরা তারা বলে 33 কোটি দেবতা আছে, স্বীকার করে যে আমাদের অনেক মাবুদ আছে, কিন্তু মানে মাত্র কয়েকজন।
তারা বলে আছে, মাবুদ আছে, মানে মাত্র কয়েকজন
12 মাসে 13 জন 13টা পূজা করে থাকে, মানে এই কয়েকজনকে তারা ইবাদত করে থাকে।
ইবাদত করে থাকে।
আর আমরা বলি যে না, আল্লাহ ছাড়া একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এটির প্রতিদিন 5 ওয়াক্ত স্বীকারোক্তি দিয়ে আসি, কিন্তু বাস্তবতায় দেখা যাচ্ছে যে আমরা এর বিপরীত করছি।
দিয়ে আসি, যাচ্ছে করছি,
তার মানে আমার ইমানে গন্ডগোল রয়েছে, আমার ওই শুবহাত রয়েছে, আমার সন্দেহ রয়েছে যে আল্লাহ আসলে এক না অদ্বিতীয় নাকি।
গন্ডগোল রয়েছে, রয়েছে নাকি কারণে চলে আসছে।
এই কারণে ভিন্নতাটা চলে আসছে। তো আজকে সেকালের কথা বাদ দিলাম, আমরা আজকে মুসলিম হিসাবে যদি ধরি দেখি, তাহলে আমরাও কি ওই শুবহাতের মধ্যে আছি?
বাদ দিলাম, দেখি তাহলে আছি
আমরাও কি ওই সন্দেহের মধ্যে আছি, সংশয়ের মধ্যে আছি যে আল্লাহ এক না একাধিক, মাবুদ একজন নাকি একাধিক মাবুদ?
একাধিক মাবুদ
কোন মুসলিম বলবেন না ঈমান থাকা পর্যন্ত যে না আল্লাহ একাধিক বা মাবুদ একাধিক, এই কথা বলবেন না।
না, আল্লাহ এই কথা বলবেন।
কিন্তু বাস্তবতায় দেখা যাচ্ছে যে আমরা একাধিক মাবুদের কাছে যাই।
দেখা যাচ্ছে কাছে যায়, যেমন আমরা
যেমন আমরা তৃতীয় আরেকটা মাবুদ হিসাবে গ্রহণ করে থাকি, সেটি পরে বলি।
পরে বলি, আজকে
যেমন আজকে মুসলিম হিসাবে আমি মসজিদে এসে প্রতিদিন 5 ওয়াক্ত সালাতে কমপক্ষে 17 বার স্বীকৃতি দিচ্ছি, আল্লাহর কাছে দাঁড়িয়ে, কায়মনোবাক্যে দাঁড়িয়ে স্বীকৃতি দিচ্ছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
হিসাবে প্রতিদিন সালাতে দাঁড়িয়ে
হে আল্লাহ, আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই।
আল্লাহ চাই।
এই কথাটা আমরা প্রতিদিন কমপক্ষে 17 বার মসজিদে এসে বলি, বাইরে কোথাও বলি কি না, কিন্তু মসজিদে এসে বলি, আল্লাহর সামনে দাঁড়িয়ে বলি।
এসে বলি, এসে বলি, দাঁড়িয়ে বলি, বান্দা
কিন্তু এই বান্দা, এই গাদ্দার বান্দা, আমি নেমক হারাম, মিথ্যুক, প্রতারক, আমি মসজিদ থেকে বের হয়ে গিয়ে আবার তথাকথিত মাজারে গিয়ে, কবরে গিয়ে আমার ইবাদত পেশ করছি, মান্নত পেশ করছি।
আমি মিথ্যুক তারক, হয়ে গিয়ে আবার কথিত মাজারে গিয়ে কবরে গিয়ে করছি।
যা আল্লাহ ছাড়া দেওয়ার মতো কেউ ক্ষমতা রাখে না, সেই বিষয়টি ওই ব্যক্তির কাছে, মৃত ব্যক্তির কাছে গিয়ে, অথবা লাশ শূন্য কবরের কাছে গিয়ে, অথবা তথাকথিত খানকায় গিয়ে, কোনো জীবিত ব্যক্তির কাছে গিয়ে, অথবা এই মানুষকে বাদ দিয়ে আরো নিম্নে নেমে গিয়ে কচ্ছপের কাছে, কুমিরের কাছে, মাছের কাছে গিয়ে আমার মনের বাসনা পূর্ণ করার খাহেশ পেশ করছি।
রাখে না, বিষয়টি গিয়ে কাছে গিয়ে কথিত গিয়ে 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 কাছে কাছে গিয়ে করার করছি।
তার মানে এটা ইবাদত।
এটা ইবাদত।
আল্লাহ বলছেন যে সন্তান দেওয়ার মালিক আল্লাহ, পুত্র সন্তান দেওয়ার মালিক আল্লাহ, কন্যা সন্তান দেওয়ার মালিকও আল্লাহ, পুত্র এবং কন্যা উভয় দেওয়ার মালিকও আল্লাহ, এবং কিছু না দেওয়ার মালিকও আল্লাহ।
বলছেন যে মালিক আল্লাহ, আল্লাহ, আল্লাহ এবং মালিক আল্লাহ।
সুতরাং আমি নিজে কোরআনে কারিমে পড়ছি এই কথাটি, আর বাইরে মসজিদের বাইরে গিয়ে তথাকথিত ওই সমস্ত জায়গায় গিয়ে বলছি, আল্লাহ আমার 5 বছর 10 বছর বিয়ে হচ্ছে, সন্তান হচ্ছে না, আল্লাহ তুমি একটা সন্তান দাও।
সুতরাং কথাটি গিয়ে হচ্ছে না, একটা সন্তান দাও,
অথবা তথাকথিত কোনো দরগায় গিয়ে বলছি, আল্লাহর ধন খাজারে দিয়ে, আল্লাহর ধন নবীরে দিয়ে, নবী গেলেন গায়েব হয়ে, নবীর ধন খাজারে দিয়ে, খাজা ও খাজা তোর দরবারে কেউ ফিরে না খালি হাতে, নাউজুবিল্লাহ।
অথবা কোনো বলছি দিয়ে খাজা
এগুলো কারা?
কারা
এরা কোনো অমুসলিম নয়।
মুসলিম নয়,
তার মানে এর লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে সংশয় রয়েছে, সন্দেহ রয়েছে, সে প্রকৃতপক্ষে মাবুদকে চিনতে পারে না।
রয়েছে, রয়েছে, চিনতে পারে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ।
বিল্লাহ
যদি তুমি কিছু চাও, যে সমস্ত চাওয়াগুলি মানুষকে পূর্ণ করতে পারে না, সেই চাওয়াগুলি শুধু আল্লাহর কাছে চাও।
পারে না, কাছে চাও,
সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও।
সাহায্য চাও,
এমনকি যে সমস্ত বিষয় মানুষ দেওয়ার মতো ক্ষমতা রাখে, সেগুলিও, সেই জিনিসের যদি তোমার অভাব হয়ে থাকে, তাহলে সেই বিষয়টিও আগে আল্লাহর কাছে ফরিয়াদ করো, রব্বুল আলামিনের কাছে আগে সেটি তুলে ধরো, তারপরে যে ব্যক্তি দেওয়ার মতো ক্ষমতা রাখে তার কাছে গিয়ে বলতে পারো।
ফরিয়াদ করো, তারপর বলতে পারো।
কিন্তু আজকে আমরা করছি কি উল্টোটা।
আজকে আমরা করছি কি উল্টোটা।
দুঃখের বিষয় হলো সত্য যে আমরা প্রতি বছর হজে যাই, বছরে দুই একবার উমরায় যাই, গিয়ে আমরা সেখানে তাওহীদের স্বীকৃতি দিই, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সত্য যায়, যায় কাদির
আরাফার দিনে 9 জিলহজ মক্কার অতি নিকটে আরাফার মরু প্রান্তে ধুধর মরু, বৃক্ষহীন, ছায়াহীন, এই নীরব, এই কঠিন প্রান্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা
দিনে হজ মরু ছায়াহীন এই আমরা
এককভাবে আল্লাহর কাছে এই দোয়াটি বেশি বেশি পড়তে থাকি।
করতে থাকি।
সেই আকাশ বাতাস মুখরিত হয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তার কোনো শরীক নাই, তার কোনো অংশীদার নাই।
হয় নাই, সময় বলি
আরো তালবিয়ার সময় বলি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হে আল্লাহ, আমি আপনার কাছে উপস্থিত, আমি আপনার কাছে উপস্থিত, আপনার কোনো শরীক নাই, আপনার কোনো অংশীদার নাই, সমস্ত বাদশাহী, সমস্ত ক্ষমতা আপনার, সমস্ত নিয়ামত, সমস্ত অনুগ্রহ আপনারই, অতএব আপনার কোনো শরীক নাই।
উপস্থিত আপনারই
এই কথাটা আমরা হজে গিয়ে, ওমরায় গিয়ে জোরে জোরে বলে আসি, কাবা ঘরের পাশে গিয়ে দোয়া পড়ে আসি, লাব্বাইক বলে, আল্লাহকে একক বলে মানব, একক মাবুদ বলে স্বীকার করে আসি।
বলে আসি, পাশে গিয়ে করে আসি,
কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, ঢাকা শাহজালাল এয়ারপোর্টে নেমেই আগে আমরা দৌড়ে যাই, কোথায় মাজার আছে, কোথায় খানকা আছে, কোথায় দরগা আছে, সেখানে গিয়ে সেই প্রচলিত রেওয়াজ অনুযায়ী তাদের পায়ে সিজদা করে থাকি।
সত্য নেমে যার আছে গাছ গিয়ে অনুযায়ী করে তাহলে
তাহলে বোঝা যাচ্ছে আমি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে আসলাম, লাব্বাইক বলে আসলাম, এই লাব্বাইক বলাটা আমার হয় শুবহাত রয়েছে, আর না হয় আমি এটাকে অস্বীকার করেছি।
আসলাম আসলাম হয় রয়েছে না হয় স্বীকার করেছি।
তাহলে এই শুবহাতের কারণেই মানুষ, সংশয়ের কারণে মানুষ এই কাজ করে।
তাহলে কাজ করে কি করতে হবে?
তাহলে এখন কি করতে হবে? শুবহাত দূর করতে হবে ইলম দিয়ে, যথাযথ ইলম দিয়ে।
ইলম দিয়ে, ইলম দিয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক। তুমি আগে জানো, তুমি আগে বুঝো, তুমি আগে চেনো যে তোমার মাবুদ একমাত্র আল্লাহ, এরপরে তুমি তোমার গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো। সুতরাং জানতে হবে আগে, তারপরে মানতে হবে।
আগে
জানা যদি সঠিক হয় তাহলে মানা সঠিক হবে, জানা যদি বিভ্রান্তিকর হয় তাহলে মানাটাও বিভ্রান্তিকর হবে। তাহলে আজকে যারা আমরা মসজিদে এসে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বলছি, আবার খানকা দরগা মাজারে গিয়ে মস্তক অবনত করছি, তাদের কাছে গিয়ে সাহায্য চাইছি, তার মানে হতে পারে আমি এলেম সঠিকভাবে পাই নাই।
গিয়ে পাই নাই,
সঠিক এলেম পেলে কখনোই তার কাছে যেতে পারত না।
পেলে কখনোই তার কাছে যেতে পারত না।
আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার আগে ওই পথে ছিলেন, ওই মতে ছিলেন, ওই আদর্শে ছিলেন।
ছিলেন
কিন্তু যেই দিন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, এই কথাটির অর্থ, তাৎপর্য, গুরুত্ব অনুধাবন করলেন, সেই দিন থেকে জীবনের মোড় সাথে সাথে পরিবর্তন হতে শুরু করল। তো আজকে আমি জন্ম থেকে পড়ছি, মসজিদে পড়ছি, মাদ্রাসায় পড়ছি, পরিবারে পড়ছি, কিন্তু তারপরও আমার মন পরিবর্তন হচ্ছে না।
পড়ছি,
তার মানে আমি হয় শুবহাতের মধ্যে রয়েছি, না হয় শাহওয়াতের মধ্যে রয়েছি, হয় আমি সংশয়ের মধ্যে রয়েছি, না হয় আমি প্রবৃত্তির অনুসরণের মধ্যে রয়েছি। এই দুটি কারণ ছাড়া তৃতীয় কারণ নয় এখন এই মুহূর্তে। আরো অনেক কারণ আছে, কিন্তু মৌলিক এই দুটি কারণে আমরা সঠিকভাবে আল্লাহকে মানতে পারছি না। তাহলে শুবহাত তথা সংশয়, সংশয়ের ক্ষেত্রে সেটি আকীদাগত হোক, বিশ্বাসগত হোক, ইমানগত হোক অথবা আমলগত হোক, সঠিক এলেম দিয়ে আমাদেরকে সেই সংশয় দূর করতে হবে। আল্লাহর ফজল করমে আলহামদুলিল্লাহ আপনারা সবাই এই বিষয়ে সজাগ বলে আমি মনে করি। তাছাড়া আপনাদের পাশেই বিশাল বড় বড় মার্কাজ আছে, মাদ্রাসা আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, বিভিন্ন ওয়াজ মাহফিল হয়ে থাকে, সেখানে আপনারা গিয়ে যথাযথ সঠিক এলেম পাচ্ছেন বলে আমি মনে করে থাকি এবং সেখানে যাবেন বলে আমি আশা করি আপনাদের কাছে। যাই হোক, শুবহাত দূর করতে হবে এলেম দিয়ে। অথবা ছোট দোকানে বসে টিভি স্ক্রিনে চা খাই একটা 5 মিনিটে, সেই চা খাওয়ার জন্য বসে থাকি 1 ঘন্টা। কি দেখি, কি করি, কি শুনি? আল্লাহর কিছু শুনি, রসুলের কিছু শুনি। এই যে আমি বসে আছি দীর্ঘক্ষণ ধরে, যে জিনিসটির অনুসরণ করছি সেটা হচ্ছে ইত্তেবাউল হাওয়া। আমার প্রবৃত্তির অনুসরণ করছি। মন বলছে এখানে একটু বসে থাকি, মন বলছে এখানে একটু গীবত চর্চা হোক সেটা শুনি, মন বলছে এখানে কিছু ড্যান্স হোক টিভিতে আমি একটু দেখি, এজন্য আমি উঠতে পারছি না। আর পাশেই মসজিদে আওয়াজ হচ্ছে হাইয়া আলাস সালাহ, তখনও আমি উঠতে পারছি না, তখনও আমি ওই অনুষ্ঠান ছেড়ে আসতে পারছি না। যে কারণে আসতে পারছি না সেটাই হচ্ছে ইত্তেবাউল হাওয়া। আমি মুসলিম, আমি যদি মুসলিম হয়ে থাকি, আমি যদি মুসলিম পরিবারের সন্তান হয়ে থাকি, আমার যদি প্রাপ্ত বয়স হয়ে থাকে, আমার যদি হিতাহিত জ্ঞান থাকে, আমি যদি পাগল না হয়ে যাই, তাহলে অবশ্যই এই আওয়াজ শুনে কোন মানুষ, কোন মুসলিম বসে থাকতে পারে না। কিন্তু আমি বসে আছি। আমার ব্যবসায় জীবিকায় উন্নতি দেওয়ার মালিককে, এটা মুখে বলি, বাস্তবে তো আমরা এটা স্বীকার করি না। আল্লাহ বলছেন ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ওয়াইদা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আযান শুনলে দৌড়ে আসো। আর আমরা আযান শুনলেও মনে করি যে না, এখন বেচা বিক্রি একটু ভালো আছে, আরেকটু চলুন। ইত্তেবাউল হাওয়া, প্রবৃত্তির অনুসরণ করছি, লাভ মনে হয় একটু বেশি হবে। না, ভুল ধারণা, ভুল চিন্তা, ভুল বিশ্বাস। শুধুমাত্র ইত্তেবাউল হাওয়ার কারণেই আমি ওইখান থেকে বেরিয়ে আসতে পারছি। যদি আমি বলি